আসসালামু আলাইকুম। আবার আপনার সামনে একটি অঙ্ক নিয়ে আসলাম। এটা খুবই একটা জটিল একটা অঙ্ক, অনেকে অঙ্কগুলো ভুল করে থাকে। চাকরি পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে চাকরি পরীক্ষা আসে। তার মধ্যে কি অঙ্কটা শুরু করি। একটি ব্যাংকের কর্মচারীদের সত্তর পার্সেন্ট নারী এবং ষাট পার্সেন্ট হচ্ছে বিবাহিত। পুরুষের দুই তৃতীয়াংশ যদি অবিবাহিত হয়, নারীদের কত ভাগ বিবাহিত? মনে হয় কথাটি এখনো বুঝে না অনেকে, মনে করেন যে মাথার উপর দিয়ে কিন্তু অঙ্কটা চলে গেছে। দেখেন এখানে বলছে যে একটি ব্যাংকের কর্মচারীদের সত্তর পার্সেন্ট হচ্ছে নারী। কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। তাহলে বিবাহিত যারা তাদের তারা হচ্ছে ষাট পার্সেন্ট। এখন এখানে না পুরুষের কথা বলছে, পুরুষ আছে আবার দুই তৃতীয়াংশ যদি অবিবাহিত হয়, তাহলে নারীদের কত ভাগ বিবাহিত আমাকে সেটাই বার করতে হবে। চলেন শুরু করে সমাধান। এখানে যদি বলি তাহলে দেখেন তো নারী নারী কর্মচারী কত পার্সেন্ট? নারী কর্মচারী হচ্ছে সত্তর পার্সেন্ট। তাহলে পুরুষ কর্মচারী কত হবে? তাহলে সেটা বের করে নিই। তাহলে হচ্ছে পুরুষ কর্মচারী, তাহলে যদি নারী কর্মচারী যেহেতু সত্তর পার্সেন্ট, তার মানে সত্তর জনের জন্য সরি একশো জন, তারপরে সত্তর পার্সেন্ট বলতে কত? একশো, একশো জনের মধ্যে সত্তর জন হচ্ছে নারী। তাহলে সত্তর জন নারী হলে তাহলে পুরুষ কতজন হবে? তিরিশ জন। ঠিক আছে, তাহলে পুরুষ কর্মচারী হচ্ছে তিরিশ জন। এখন এখানে বলছে যে ও ষাট পার্সেন্ট বিবাহিত। কত পার্সেন্ট বিবাহিত? ষাট পার্সেন্ট। আচ্ছা ওটা রাখি। এখন যদি পুরুষটা আমরা বাড়ি করলাম যে তিরিশ জন, তিরিশ জন পুরুষ। এখন এখানে বলছে পুরুষের সংখ্যা হচ্ছে দুই তৃতীয়াংশ অবিবাহিত। তাহলে আমি অবিবাহিত পুরুষের অবিবাহিত বার করি, বিবাহিত এবং অবিবাহিত দুইটাই বার করি, তাহলে বুঝতে পারবো। তাহলে হচ্ছে যদি অবিবাহিত বার করি তাহলে পুরুষ, তাহলে অবিবাহিত, অবিবাহিত পুরুষ। আচ্ছা বল, অবিবাহিত পুরুষ কত শতাংশ? দুই বাই তিন শতাংশ। তার মানে আমরা এখানে দেখতে পারি না দুই বাই তিন শতাংশ এত অংশ। তার মানে হচ্ছে এখানে তিরিশ জন আছে, তো তিরিশের যদি দুই বাই দুই বাই তিন শতাংশ করে তাহলে দুই বাই তিন শতাংশ ইকুয়াল হচ্ছে বিশ জন হবে, রাইট? আচ্ছা এখন যদি আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যেহেতু অবিবাহিত পুরুষ বাড়ালো বিশ জন, তাহলে বিবাহিত পুরুষ কত বাড়াবে? বিবাহিত পুরুষ, তাহলে বিবাহিত পুরুষ হচ্ছে কত? তাহলে মোট পুরুষ হচ্ছে তিরিশ জন, তাহলে সেখান থেকে অবিবাহিত কত পাচ্ছি? বিশ জন। তার মানে বিশ ইকুয়াল হচ্ছে কত? তিরিশ থেকে বিশ জন দশ জন। তাহলে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে অবিবাহিত পুরুষ হচ্ছে বিশ জন আর বিবাহিত পুরুষ হচ্ছে দশ জন। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে একটি ব্যাংকের কর্মচারীদের সত্তর পার্সেন্ট নারী, এই সত্তর পার্সেন্ট নারীর মধ্যে ষাট পার্সেন্ট বিবাহিত। কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট বিবাহিত হচ্ছে। তাহলে আমরা যদি এখানে লিখি ষাট পার্সেন্ট যদি বিবাহিত, তাহলে হচ্ছে মোট বিবাহিত, মোট মোট বিবাহিত ইকুয়াল ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট বা কত? ষাট জন। ষাট পার্সেন্ট মানে কি ষাট জন, তাই না? এখন এই ষাট জনের মধ্যে তাহলে নারী বিবাহিত কতজন হবে? কিন্তু আমরা জানি পুরুষ বিবাহিত কতজন আছে? দশজন। তাহলে আমরা এই দশজন বাদ দিলে আমরা নারী বিবাহিতটা পাই যাবো। তাহলে নারী বিবাহিত, নারী বিবাহ নারী বিবাহিত কতজন হবে? তাহলে মোট যদি ষাট জন বিবাহিত, তাহলে সেখান থেকে পুরুষ বিবাহিত দশজন বাদ দিলেই আমরা পেয়ে যাব পঞ্চাশ জন। এই পঞ্চাশ জন হচ্ছে নারী বিবাহিত। কত করে আছে? পঞ্চাশ জন হচ্ছে নারী বিবাহিত আমরা পেয়ে গেলাম। এখন দেখেন যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে নারীদের কত ভাগ বিবাহিত। এখানে বলছে যে কত ভাগ নারী বিবাহিত। এখন যদি আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যেহেতু নারী বিবাহিত আমার পঞ্চাশ জন বাড়েছে, এখন আমাকে সেটা বাইর করতে হবে যে ভাগ। যদি শুধুমাত্র বলতো যে এখানে ভাগের কথা না বলে যদি বলতো যে নারী বিবাহিত কতজন, তাহলে কিন্তু পঞ্চাশ জনের অ্যান্সার হতো। যেহেতু এখানে বলছে কত ভাগ বিবাহিত, তাহলে আমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে ভগ্নাংশটি হবে, ভগ্নাংশ হবে, তাহলে ভগ্নাংশটি কি হবে? যেহেতু নারী বিবাহিত, তাহলে এখানে নারী বিবাহিত সংখ্যা কতজন? পঞ্চাশ জন। তাহলে দেখেন এই পঞ্চাশ জন নারী বিবাহিত যদি হয় তাহলে কতজনের মধ্যে এই পঞ্চাশ জন বিবাহিত? সত্তর পার্সেন্ট। তার মানে একশো, একশো পার্সেন্টের মধ্যে একশো জনের মধ্যে সত্তর জন, তাহলে সত্তর জনের মধ্যে পঞ্চাশ জন হচ্ছে নারী বিবাহিত। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে হচ্ছে শূন্য শূন্য কাটা, তার থাকতেছে পাঁচ বাই সাত। তাহলে এটাই হচ্ছে, এটাই হচ্ছে নারী বিবাহিত ভাগ। তার মানে তাহলে উত্তর হচ্ছে পাঁচ বাই সাত এত ভাগ।